অনেকে বলেছিল স্বামীর সাথে বনিবনা না হলে ছেড়ে দেও, এর চেয়ে কত ভালো ছেলে পাবে, কারণ তোমার চাকুরি আছে। আমিও ভেবে দেখেছিলাম তাই তো, কিন্তু বাস্তবতা উল্টো, যত ভালো যতাই থাকুক না কেন, দ্বিতীয়বার যখন কেউ আপনাকে বিয়ে করতে আসবে হয় সে আপনাকে করুণা করবে, না হয় সমাজ পরিবারের কথা চিন্তা করে আপনার রাজি হয়ে যেতে হবে দায় মুক্তির জন্য। ডিভোর্স পরবর্তী বিয়ে করা এক আপুর সাথে আলাপ হলে বলল, ভাই বিয়ের তিন চার মাস ভালো গেলেও প্রতিনিয়ত এখন খোটা দেয়, আমি ভালো হইলে আমার কেন ডিভোর্স হলো, আমি খারাপ ইত্যাদি, কিন্তু এখন এসব সহ্য করে সংসার করে যেতে হবে। আগের যে ফ্রিডম ছিল এখন তা নাই, মনের দিক থেকে বড় হয়ে আর থাকতে পারি না, সব সময় নিজেকে ছোট মনে হয়। দ্বিতীয় পুরুষের ছোঁয়ায় প্রথম স্বামীর অনুভূতিগুলো মনের পড়ার মতো এত বাজে অভিজ্ঞতা যেন কারো না হয়। স্বামী স্ত্রী সম্পর্কে ভুল বুঝাবুঝি হলে নিজেরাই মিটিয়ে ফেলুন, তৃতীয় কোন ব্যক্তির পরামর্শ নেবেন না। আপাত দৃষ্টিতে মনে হতে পারে ডিভোর্স হলেই হয় বেঁচে যাব, বাঁচবেন ঠিকই, কিন্তু একা হয়ে যাওয়ার যন্ত্রণা আপনাকে শেষ করে দিবে। সাথে কোথাও চলাফেরা করতে গেলে নিজের হীনমন্যতা আর মানুষের আলগা করুণায় আপনার জীবন তখন আরও অতিষ্ঠ হয়ে যাবে। পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর সম্পর্কের ভুল বুঝাবুঝি হলে নিজেদের মধ্যে সমাধান করুন। আর আপনি শিক্ষিত ব্যবসায়ী নারী, নিজের আত্মহংকারের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাহিরে চলাচল করবেন এমন মানসিকতার পরিবর্তন করুন। মনে রাখবেন আপনি নারী আর সে পুরুষ, আল্লাহ পুরুষদেরকে পরিবারের কর্তা বানিয়ে পাঠিয়েছেন, আপনাকে না।